জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়জল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়জল সাহেব দ্বয়ের উদ্যোগে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় নোয়াগাঁও দক্ষিণপাড়া বায়তুল মামুর জামে মসজিদে ইফতার মেহফিল ও নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হল।
কেন এত হাবিজাবি করলেন? সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই নোয়াগাঁও দক্ষিণ দক্ষিণ পাড়া বাইতুল বাইতুল মামুর জামে মসজিদে আমাদের গিয়াস ভাইয়ের আব্বার স্মরণে আপনাদের সবাইকে নিয়ে সমাজের আমাদের এই মসজিদের সম্মানিত খতিব, সম্মানিত মুয়াজ্জিন, সম্মানিত মুসল্লিয়ান এবং সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে পবিত্র লাল গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। আমাদের এই যে গিয়াস ভাই, এই গিয়াস ভাই শ্রীপুর উপজেলা থেকে সামনে উপজেলা পরিষদ নির্বাচন, জাকের পার্টি থেকে শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনারা সকলেই ওনাকে সহযোগিতা করবেন। আপনি সালাম দিন। আমাদের গাজীপুর সদর উপজেলার জনাব হুমায়ুন খান উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচন করবেন, আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছেন।
আসসালামু আলাইকুম।
আমাদের কাপাসিয়া উপজেলার উপজেলা থেকে খন্দকার সাখাওয়াত ভাই উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা নির্বাচন করবেন। আমি আপনাদের সকলকে একটি কথা বলবো সুস্পষ্টভাবে, আপনারা সকলেই জ্ঞানী, সকলেই আপনারা বুঝতেছেন পৃথিবীর অবস্থা ভালো না। জবানে ফরমাইছেন বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন, এবং এই জাকের পার্টিকে মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ বলেছেন, নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ বলেছেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আল্লাহ পাকের রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, তাহলে সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং আপনারা সকলেই জাকের পার্টির প্রতীক এবং জাকের পার্টির প্রার্থীগণ গোলাপ ফুল প্রতীকে আপনারা সকলেই সমর্থন দিবেন। এই উদারত আহ্বান জানিয়ে আজকে সকলের মঙ্গল কামনা করে আমরা আপনাদের কাছে থেকে জাকের পার্টির আবারও জাকের পার্টির পতাকার নিচে আসার আহ্বান জানিয়ে এবং জাকের পার্টির প্রতীক গোলাপ ফুলের সমর্থন দেওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।